নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষা নিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা ক্লাস টুয়েলভের সংস্কৃত বিষয়ের প্রজেক্ট সম্পর্কে আলোচনা করবো। তোমরা দেখতেই পাচ্ছ প্রজেক্টের টপিক হচ্ছে শ্রীমৎ ভগবত গীতার উপদেশ ও মাহাত্ম্য। ঠিক আছে, তোমাদের স্কুলে যদি কখনো শ্রীমৎ ভগবত গীতা সম্পর্কে প্রজেক্ট লিখতে পারে, ঠিক আছে, মানে শ্রীমৎ ভগবত গীতা সম্পর্কে যাই প্রজেক্ট লিখতে বলুক না কেন, তোমরা এই প্রজেক্টটি লিখে দেবে, তাহলে তোমাদের প্রজেক্টটি খুব সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো প্রজেক্টে কী লিখবে তোমরা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রজেক্টের টপিক তোমরা লিখে নিলে, প্রথম পেজে বড় করে হেডিং তোমরা করে নিলে, ঠিক আছে। সেই পেজে তোমরা নিচের দিকে সূচিপত্র করবে বা পরের পেজে করতে পারো। সেই পেজে সূচিপত্র সূচিপত্র তোমরা কী কী লিখবে দেখতেই পাচ্ছ। প্রথমত ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট করবে, সেখানে লিখবে তোমরা ভূমিকা, ঠিক আছে। তারপরে তোমরা ওয়ান পয়েন্ট টু পয়েন্ট করবে, ঠিক আছে, প্রকল্পের বিষয়। নেক্সট তোমরা ওয়ান পয়েন্ট থ্রি পয়েন্ট করবে, ঠিক আছে, প্রকল্পের গুরুত্ব, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফোর প্রকল্পের উদ্দেশ্য, ওয়ান পয়েন্ট ফাইভ প্রকল্প রূপায়ণের পরিকল্পনা। এই সমস্ত সূচিপত্র ওয়ান ওয়ান করে লিখে নিলে। নেক্সট তোমরা টু পয়েন্ট ওয়ান পয়েন্ট করবে তথ্য সংগ্রহ। নেক্সট তোমরা করবে হচ্ছে টু পয়েন্ট টু তথ্য বিশ্লেষণ। নেক্সট তোমরা করবে সীমাবদ্ধতা, ঠিক আছে। তারপরে তোমরা শেষে করো উপসংহার, তারপরে করো তোমরা কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার তোমরা পয়েন্টিং দেবে ফোর পয়েন্ট ওয়ান। তাহলে এই যে তোমরা সূচিপত্রটা সুন্দর করে তোমরা লিখে নিলে, ঠিক আছে। সূচিপত্রের পরে তোমরা শুরু করবে ভূমিকা থেকে। ভূমিকাতে কি লিখবে আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি। তাহলে তোমরা ভূমিকাতে লিখবে যে এই যে ভূমিকা বলে পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, ভূমিকা বলে তোমরা পয়েন্ট করে নিলে তোমরা সাইডেও করতে পারো, মিডিলেও করতে পারো, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান করে নিলে সেখানে লিখবে, দেখো, জীবনে চলার পথে অনেক বাধাবিঘ্ন আসে, অনেক সংকটময় মুহূর্ত আসে, কোন পথে চলা উচিত তা নিয়ে বিভ্রান্ত দেখা দেয়, ঠিক আছে। এই নিয়ে যুগে যুগে সমস্ত দেশেই প্রজ্ঞাবান মানুষেরা, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আকার মিস্টেক আছে, প্রজ্ঞাবান মানুষেরা চিন্তাভাবনা করেছেন এবং তাদের প্রজ্ঞার আলোকে পথের সন্ধান দিয়েছেন, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ ভূমিকাটা খুব সুন্দর করে লেখা রয়েছে, তাই তোমাদের আমি বলে দিচ্ছি না, তোমরা এইভাবে দেখে দেখে ভূমিকা পয়েন্টটা তোমরা লিখে নিলে। ভূমিকা পয়েন্ট লেখার পর পরবর্তী পয়েন্ট তোমরা কী লিখবে, প্রকল্পের বিষয়, ঠিক আছে। প্রকল্পের বিষয়ে কী লিখবে তোমরা দেখতে পাচ্ছ, বড় করে হেডিং করে নিলে প্রকল্পের বিষয়। সেখানে তোমরা লিখবে গীতার কর্মযোগ একটি দার্শনিক মতবাদ, খ্রিস্টপূর্ব কয়েক শতক আগে থেকেই এই মতবাদ চলে আসছে। মহাভারতের ভীষ্ম পর্বে শ্রীকৃষ্ণ এই মতবাদটি প্রচার করেছিলেন, ঠিক আছে। এই প্রকল্পের মাধ্যমে সেই মতবাদটি আলোকিত করা হবে, ঠিক আছে। তাহলে প্রকল্পের বিষয় তোমরা লিখে নিলে। নেক্সট তোমরা পয়েন্ট দেখতে পাচ্ছ প্রকল্পের গুরুত্ব। প্রকল্পের গুরুত্বতে কী লিখবে খুব সুন্দর করে স্পষ্টভাবে লেখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে দেখে দেখে তোমরা ভালো করে পয়েন্টগুলো লিখে নাও, ঠিক আছে। আমি খুব ধীরে ধীরে পেজটি উপরের দিকে স্ক্রল করে তোমাদের বাকি পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তাহলে প্রকল্পের গুরুত্ব বলে তোমরা পয়েন্ট করলে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে লেখা রয়েছে। তোমরা এই পয়েন্টের এই কটা লাইন তোমরা লিখে নিলে, ঠিক আছে। প্রকল্পের গুরুত্ব লেখার পর তোমরা কী লিখবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট তোমরা পয়েন্ট করবে প্রকল্পের উদ্দেশ্য, ঠিক আছে। তাহলে প্রকল্প রূপায়ণের যে উদ্দেশ্যগুলো রয়েছে এক দুই তিন চার করে পয়েন্ট করে লিখবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রকল্পটির কয়েকটি উদ্দেশ্য আছে, সেগুলি হলো কর্মযোগ সম্বন্ধে অল্পজ্ঞানীরা আরও স্পষ্টভাবে এই দার্শনিক মতটি জানতে পারবেন। নেক্সট তোমরা দুই নম্বর দেখতে পাচ্ছ কর্মযোগ সম্বন্ধে অন্যান্য মনীষীরা যেসব প্রবন্ধ আলোচনা বা রচনা করেছেন সেগুলি সম্বন্ধে জানতে পারবে, ঠিক আছে।
এইভাবে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তিন ও চার নম্বর পয়েন্ট লেখা রয়েছে। তোমরা প্রকল্পের উদ্দেশ্যটা লিখে নিলে, ঠিক আছে। খুব ধীরে ধীরে আমি পেজটা স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট তোমরা পরবর্তী পয়েন্ট লিখবে প্রকল্প রূপায়ণের পরিকল্পনা, ঠিক আছে। তাহলে প্রকল্প রূপায়ণের জন্য যে পরিকল্পনাগুলি করতে হয় সেটা তোমরা এখানে লিখে নিলে যে কর্মযোগ সম্বন্ধের অনুসন্ধান, কর্মযোগ অধ্যায় থেকে অন্য অনুষঙ্গিক তথ্য অনুসন্ধান, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে এই বিষয়ে সরাসরি আলোচনা। এই যে তোমরা প্রকল্প রূপায়ণের পরিকল্পনাটা লিখে নিলে। নেক্সট তোমরা চলে যাবে তথ্য সংগ্রহ। এই তথ্য সংগ্রহ তো তোমরা গোটা মানে প্রজেক্টের টপিকটা এবার তোমরা লিখবে, ঠিক আছে। তথ্য সংগ্রহতে তোমরা প্রথম শ্লোক দেখতে পাচ্ছ, ন কর্মণাম অনারম্ভ্যান নৈষ্কর্মং পুরুষ অশ্নুতে ন চ সন্ন্যাসনাদেব সিদ্ধিং সমধিগচ্ছতি। তোমাদের যদি এখানে কোনো বুঝতে অসুবিধা হয়, বানানে অসুবিধা হয়, তোমরা বই খুলবে, বইয়ের ফার্স্ট তোমরা এক নম্বর শ্লোক দেখতে পাবে, সে এক নম্বর শ্লোকটা তোমরা দেখে দেখে লিখে নেবে, ঠিক আছে। তারপরে তোমরা লিখে নেবে এর মানেটা, ঠিক আছে, যে কর্ম করলেই নৈষ্কর্ম লাভ করা যায় না, কমা কর্মত্যাগের দ্বারা কখনো মুক্তি লাভ সম্ভব নয়, ঠিক আছে। গেল। নেক্সট তোমরা দুই নম্বর শ্লোক দেখতে পাচ্ছ, বই থেকে লিখতে পারো বা এখান থেকে তোমরা লিখে নিতে পারো। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠম অকর্মকৃত কার্যতে হিয়াবসহ কর্ম সর্বঃ প্রকৃতিজয় গুণৈ, ঠিক আছে। দুই নম্বর পয়েন্ট তোমরা মানে শ্লোক দেখতে দেখতে পেলে তোমরা। দুই নম্বরের মানে তোমরা দেখতে পাচ্ছ মানুষের কর্মহীন অবস্থা কখনোই সম্ভব নয়, হাত পা গুটিয়ে বসে থাকলেও প্রকৃতিজ গুণ, ঠিক আছে, প্রকৃতিজ হবে, প্রকৃতিক লেখা রয়েছে, প্রকৃতিজ করে দেবে, প্রকৃতিজ গুণ তাকে দিয়ে কাজ করাবেই, ঠিক আছে। প্রকৃতিজ গুণ তোমরা কি কি জানো, সত্য রজ তমগুণ, ঠিক আছে। নেক্সট তোমরা তিন নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, কর্মেন্দ্রিয়ানি সংযম্য য আস্তে মনসা স্মরান ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। তিন নম্বর পয়েন্ট তোমরা মানে শ্লোক লিখে নিলে বই দেখেও লিখতে পারো। এইখানে মানে তোমরা লিখবে যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়গুলিকে অর্থাৎ শব্দ স্পর্শ প্রভৃতি যে সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় রয়েছে স্মরণ করতে থাকে, সেই মূর্খ বা মূঢ়চেতা ব্যক্তিকে মিথ্যাচারী বলা হয়। এই গেল তোমাদের তিন নম্বর শ্লোক, ঠিক আছে। নেক্সট তোমরা চার নম্বর শ্লোকে চলে যাবে। চার নম্বর শ্লোক তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে লেখা রয়েছে, যস্তেন্দ্রিয়ানি মনসা নিয়ম্য রভতে অর্জুনা, এটা লুপ্ত হয়, ঠিক আছে। নিয়ম্য রভতে অর্জুনা কর্মেন্দ্রিয়ই, ঠিক আছে, কর্মেন্দ্রিয়ই আছে এখানে, ঐকার করে দেবে, ঠিক আছে। কর্মেন্দ্রিয়ই কর্মযোগ আসক্ত সবিশিষ্যতে, বই দেখেও লিখতে পারো। এখানে মানে তোমরা লিখবে যিনি বাহ্য ইন্দ্রিয়গুলিকে মনের দ্বারা নিয়ন্ত্রিত করে কর্ম করে যান তিনি কর্মফলের দ্বারা আসক্ত হন না, তিনি এই মিথ্যাচারী ব্যক্তিদের থেকে ভিন্ন। গেল তোমাদের চার নম্বর শ্লোক। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ কি লিখবে, একটু মানে প্যারা করে নিলে সেখানে লিখবে কর্মযোগী দুজন রাজা জনক এবং অশ্বপতি, ঠিক আছে। গীতার কর্মযোগের একটি বহু নির্বাচিত লাইন বা বহু চর্চিত লাইন কি লিখবে দেখো, স্বধর্মে নিধানাম শ্রেয় পরধর্ম ভয়াবহ, মানে নিজের ধর্মে মৃত্যু শ্রেয় কিন্তু পরধর্ম মানে গ্রহণ করা বিপজ্জনক, এটাই লেখা রয়েছে হয়তো এখানে। যে স্বধর্ম অর্থাৎ নিজের ধর্ম স্মরণ, দন্ত স্বয়ময় রমর্ধনা করবে, ঠিক আছে, স্মরণ ও শ্রেয়, ঠিক আছে। তবু পরধর্ম ভয়ঙ্কর, এখানে স্বধর্ম কথাটির বিভিন্ন ব্যাখ্যা দেখা যায়, হাইফেন দিলে এক নম্বর পয়েন্ট করলে স্বধর্ম কথার কিছু ব্যাখ্যা রয়েছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে লেখা রয়েছে। আমি বলেও দিচ্ছি বা না বললেও তোমরা বুঝতে পারবে, সেখান থেকে তোমরা দেখে দেখে লিখে নাও, ঠিক আছে।
এক নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছ, নিজের ধর্ম বলতে এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ উপদেশ দিয়েছেন, তাই এখানে স্বধর্ম বলতে ক্ষত্রিয়চিত, ঠিক আছে, ধর্মই অভিপ্রেত। শঙ্করাচার্যের ব্যাখ্যা এটা, শঙ্করাচার্যের লাইন। দুই নম্বর পয়েন্ট তোমরা দেখতে পাচ্ছ, প্রতি বর্ণ ও প্রতি আশ্রমের শাস্ত্রবিহিত ধর্মই, ঠিক আছে, উহার স্বধর্ম। এক বর্ণ ও আশ্রমের ধর্ম অন্য বর্ণ ও অন্য আশ্রমের, ঠিক আছে, পরধর্ম। কে লিখেছে এটা? রামদয়াল মজুমদার। নেক্সট তোমরা তিন নম্বর দেখতে পাচ্ছ, এই সকল কর্মের মধ্যে যিনি যাহা গ্রহণ করেন উপজীবিকার জন্যই হোক আর, ঠিক আছে, হ হস্যু কয় এটা, ঠিক আছে, আর যেই কারণে হোক হ হস্যু ক, ঠিক আছে, যাহার ভার আপনার উপর গ্রহণ করেন, ঠিক আছে, তাহাই তাহার অনুষ্ঠেয় কর্ম, ঠিক আছে, তাহার ডিউটি, তাহাই তাহার স্বধর্ম। বঙ্কিমচন্দ্র বলেছেন কথাটা। তারপর তোমরা চার নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, নানা ধর্ম সনাতন ধর্মের সাধারণ আদর্শ দ্বারা পরস্পর সংযুক্ত ও শৃঙ্খলিত হয়। সাধারণ ধার্মিক এর পক্ষে এই ধর্মই হচ্ছে সর্ব মানে স্বধর্ম, ঠিক আছে, অরবিন্দ রায় বলেছেন কথাটা, ঠিক আছে। এই যে তোমরা লিখে নিলে তথ্য সংগ্রহ, পরবর্তী তোমরা পয়েন্ট করে টু পয়েন্ট ওয়ান তথ্য বিশ্লেষণ। তথ্য বিশ্লেষণে তোমরা কি লিখবে দেখো, খুব সুন্দর করে লেখা রয়েছে, গীতার মূল শ্লোকগুলি থেকে সুস্পষ্টভাবে জানা যায় যে গীতা কখনো কর্মত্যাগের কথা বলে না, দাঁড়ি। আর গীতাতে ভগবান বলেছেন যে মুহূর্ত কাল ও কর্মত্যাগের দ্বারা থাকতে পারে না, ঠিক আছে, সে কারণে কর্মের দ্বারা উৎপন্ন কর্মফলগুলি ভোগ করতে হয়। তাহলে এর থেকে মুক্তির উপায় কি? কি উপায় বলছে দেখো, এর উপায় হলো অনাসক্ত হয়ে অর্থাৎ কর্মবাসনা ত্যাগ করে কর্ম করতে হবে, তাহলে তার কর্মত্যাগের দ্বারা কখনো বন্ধন হবে না। এই গেল তোমাদের তথ্য বিশ্লেষণের পয়েন্ট। নেক্সট তোমরা পয়েন্ট করবে সীমাবদ্ধতা। সীমাবদ্ধতা পয়েন্টে তোমরা কি লিখবে দেখো, কর্মযোগ একটি বহু চর্চিত ও ব্যাপক বিষয়, তাই সমস্ত মনীষীর, ঠিক আছে, এখানে তোমরা মনীষীর কথাটা করবে, ঠিক আছে, মনীষীর মতামত এখানে সংগ্রহ করা সম্ভব হয়নি। এছাড়া ব্যাখ্যার বিভিন্ন দৃষ্টিকোণ থাকলেও মোটামুটিভাবে মহামনীষী বা মনীষী দিলে, ঠিক আছে, মহামনীষী শ্রী অরবিন্দের ব্যাখ্যা খুব প্রসঙ্গ, ঠিক আছে, প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে। শঙ্কর ভাষ্য বেদান্ত অনুসারী ব্যাখ্যা, ঠিক আছে, বর্তমান সমাজের দৃষ্টিতে সেই ব্যাখ্যা একটু অন্যরকম, তবে গান্ধী ভাষা বা তিলক ভাষা গৃহীত হতে পারে এবং পাঠ্যরূপে নির্বাচিত অনশন নিয়ে আলোচনা সীমাবদ্ধতা রাখতে কর্মযোগের অন্যান্য কথাও বিস্তৃতভাবে আলোচনা করা যায়নি। এই গেল তোমাদের সীমাবদ্ধতার পয়েন্ট। নেক্সট তোমরা কি পয়েন্ট করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট তোমরা আমরা চলে এসেছি মানে প্রজেক্টের শেষ পর্যায়ে উপসংহার, ঠিক আছে, উপসংহারে তোমরা কি লিখবে দেখো, গীতার কর্মযোগ প্রকল্পটি থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে নিষ্কাম কর্মই, ক ময়রেব দেবে এখানে, ঠিক আছে, নিষ্কাম কর্মই আমাদের অনুসরণীয়। শ্রীকৃষ্ণ তাই বলেছেন তস্মাদসক্ত সততং কার্যং কর্ম সমাচার, ঠিক আছে, অর্থাৎ সর্বদা নিরাসক্ত হয়ে কাজ করো। আরও একটি কথা বলেছেন যে তার এই দর্শনে সকলে যেন বিশ্বাস রাখে এবং কোনো বিষয়ের বশবর্তী হয়ে কেউ যেন তার এই মতের বিরোধিতা না করেন, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের উপসংহার। উপসংহারের পরে কি লিখতে হয় তোমরা যেন কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকার তোমরা কীভাবে লিখবে, নিচে ডিসক্রিপশন বক্সে দেখবে আমাদের কৃতজ্ঞতা স্বীকারের লিঙ্ক রয়েছে, সেটা দেখে দেখে বুঝে নিয়ে তোমরা লিখতে পারো, বা তোমাদের কৃতজ্ঞতা স্বীকার লেখার আর একটা পেজ তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেইভাবে তোমরা যেই যেই জায়গাগুলো চেঞ্জ করতে হবে, তোমাদের নিজেদের নাম, স্কুলের নাম, ঠিক আছে, ম্যাডাম বা স্যারের নাম, সেগুলো তোমরা চেঞ্জ করে নেবে, তাও তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারবে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কৃতজ্ঞতা স্বীকারে কী লিখবে। আমি নন্দিনী স্যার, এখানে তোমরা লেখার একটা স্টুডেন্টের নাম লেখা রয়েছে যে আমাকে প্রজেক্টটা সাজেস্ট করেছে, ঠিক আছে। তোমরা এখানে নিজেদের নাম দেবে, নাম চেঞ্জ করবে। আমার স্কুলের নাম, ঠিক আছে, স্কুলের নাম এখানে দেওয়া রয়েছে, তোমরা নিজেদের স্কুলের নাম চেঞ্জ করে নেবে, ঠিক আছে। শ্রেণী দ্বাদশ, বিভাগ খ, বা তোমাদের যেই বিভাগ রয়েছে সেটা তোমরা দিবে। এর ছাত্রী বা ছাত্র হলে তুমি ছাত্র দেবে। আমার ক্রমিক সংখ্যা, এখানে তোমাদের স্কুল রোল নাম্বার দেবে, ঠিক আছে। আমার নির্ধারিত প্রকল্প শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশ ও মাহাত্ম্য, ঠিক আছে, তৈরির ক্ষেত্রে আমার বিদ্যালয় এর সংস্কৃত বিভাগের শ্রদ্ধেয়া বা শ্রদ্ধেয় স্যার হলে শ্রদ্ধেয়, ম্যাডাম হলে শ্রদ্ধেয়া, শিক্ষক বা শিক্ষিকা, ঠিক আছে, ম্যাডামের নাম তোমরা দিয়ে নিলে, মানে যে ম্যাডাম তোমাদের এই প্রজেক্টটা বা স্যার প্রজেক্টটা দিয়েছেন, ঠিক আছে। মহাশয়া বা মহাশয় সর্বতোভাবে সহযোগিতা করেছেন। প্রকল্পের ধারণা, প্রকল্প তৈরির তথ্য সংগ্রহ, বিভিন্ন চিত্রসহ বহু মূল্যায়ন পরামর্শ দিয়ে তিনি প্রকল্পটি তৈরি করার ক্ষেত্রে, এগুলো মানে এগুলো তোমরা হুবহু লিখবে, ঠিক আছে, তৈরি করার ক্ষেত্রে যথেষ্ট সহায়তা করেছেন, এই জন্য আমি তার কাছে চিরকৃতজ্ঞ। এছাড়া বিদ্যালয়ের অপর শিক্ষিকাগণ এবং আমার মাতা পিতা, ঠিক আছে, এই প্রকল্প নির্মাণ নির্মাণে, ঠিক আছে, অলঙ্করণে সর্বদাই পাশে থেকেছেন, তাই সকলকেই আমি শ্রদ্ধা ও প্রণাম জ্ঞাপন জানাই। এইদিকে তোমরা ম্যাডামদের সই করার জন্য তোমরা একটি জায়গা রাখবে যে শিক্ষক বা শিক্ষিকার স্বাক্ষর, ঠিক আছে, স্যার ম্যাডামদের সই করার জন্য জায়গা, তারিখ, এগুলো তোমরা ফাঁকা রাখবে, স্যার ম্যাডাম সই করবেন। এই বাঁদিকে তোমরা শিক্ষার্থীর স্বাক্ষর বলে উপরে তোমরা নিজেদের সই করে নেবে, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের আজকের প্রজেক্ট শ্রীমৎ ভগবত গীতা, ঠিক আছে। এরকমভাবে অনেক প্রজেক্ট কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা ভিডিও প্লেলিস্ট চেক করে দেখতে পারো, সমস্ত বিষয়ের প্রজেক্ট কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর আপলোড করা হয়, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশান, প্রশ্নোত্তর দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।